Hello everyone, my Bishakha family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কথা বলতে পারছি না কি অবস্থা। তো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বাড়ির কাছেই চলে এসেছি। এইদিকে পড়বে, এইদিকে পড়বে।
এই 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 এইটা বাড়ি।
ও ও ওই যে দীপা আর ননদের মেয়ে চলে।
ভালো আছেন?
তো এই যে ননদ দাঁড়িয়ে আছে। চলো, এই যে
কি চমৎকার, ও তো ঘুমাচ্ছে।
জামাইবাবু কাজ করছে। এই যে ওনাদের বাতাসা কারখানা।
আসো, রাখো, উপরে রাখো না। হ্যাঁ, পিসি বাড়ি এসে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, শুয়ে দেবো।
হ্যাঁ দাও, শুয়ে দাও, যাও জুতোটা খুলিয়ে না।
মা, বোনের জুতোটা খুলে দে তো।
খোলো তো, খোলো। দাও, শুয়ে দাও।
বালিশ দে ওইখান থেকে, দাও এখানে দাও।
মানে দেখি।
মা কই?
মা, মা ওই যে রান্না করছে। মা, ও মা, এই যে তুমি পিসিমণির বাড়ি চলে এসছো তো? হ্যাঁ, তাকাও।
কাছাকাছি এসে ঘুমিয়ে পড়লো।
ও মা, এই দেখো, এই দেখো আমি কে দেখো তো, এই দেখো আমি, তুমি কার কোলে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে আমার কোলে,
হ্যাঁ, কোথায় চলে এসছো?
এই যে আমার কোলে আসো দিদি। এই যে এটা ওই যে ছোট বৌদি এই আসলো প্রথম।
মা এখানে রান্না করছে আর বাবা এখন স্নান করলো। এই যে ঘরের পাশের দিকটা।
উনুনে আজকে আগুন দিলাম আমি।
ও, তুমি উনুন বানিয়েছো নাকি?
না, ওই বাড়ি ওই যে চিনার মা বানা দিয়েছে উনুন।
ও, কাঁচা উনুনেই রান্না হয়ে গেল।
নিয়ে ওই জন্য আগুন দিয়ে দিলাম। কালকে তো রবিবার দিতে নাই।
সব মাছ মাংস কিচ্ছু ঢোকাবো না তো, সব নিরামিষ।
চলো,
হ্যাঁ, মা তো রান্না করছে, আমাকেও রান্না করতে দেবে না।
হয়ে গেছে রান্না শেষ?
রান্না ভাত ভাতটা হলেই হবে।
হ্যাঁ, ভাত হবে এখন।
ওরে বা, আচ্ছা নাও আস্তে আস্তে করো।
এটা নতুন হাঁড়ি রাখো। হ্যাঁ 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 দিদি, সব এগুলো যা দেখছো সব নতুন।
সব নতুন এখানে।
কেন ওরা খাবে না যখন
উনুন করে আবার উনুনে রান্নাও হয়ে গেল, শুধু ভাতটা হলেই হবে।
হাঁড়িটা লেখিয়া দিতা।
ই রাম, চটকে গেছে, চটকে গেছে।
গিয়ে ক্রিম আনাবো?
হ্যাঁ
ক্রিম।
আর ব্যাগ কই? আর ব্যাগ কই? তারপরে মোনার জামা কাপড়টা বের করো। তো এর মধ্যেই থাক, মশলাগুলো মিষ্টিগুলো চটকে গেছে, আর দেখতে হবে না। তুমি রাখো, তুমি করে রাখো। আমাদের আলুখোটা বের করে,
দিচ্ছে, নিয়ে আসো জল।
এই যে বাড়ির থেকে আলু খোটা এনেছি, ভোগ লাগিয়ে তো প্রসাদটা তো পেতে হবে, এর জন্য।
দেখো বলেছিলাম না দিদিভাইয়ের হাতে গায়ে ঠিক হয়ে যাবে, শুধু জাস্ট নিচ থেকে একটুখানি সামান্য মুড়ে খাপালেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ভালোই লাগছে।
দেখো বন্ধুরা, এখনই ভোগ তুললাম। কি কি হয়েছে চলো একবার ভোগের থাল দিয়েই তোমাদের ভোগ দর্শনও হয়ে যাবে, আর কি কি করেছি সেগুলো দেখানো হয়ে যাবে। এখানে আছে রাইস, তারপরে পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ডাল, আলু ফুলকপি দিয়ে রসা, এখানে রয়েছে মিষ্টি আর জল। চলো এখন আমরা প্রসাদ পাবো। যে ভাত খেতে বসে পড়েছে তোমাদের দাদাভাই, আর এখানে ভাগনাও বসে পড়েছে। এটা হচ্ছে আরাধ্যার ভাত। ও বাবারে, দাও জল দাও, ওতে জল দাও।
জল দুটো তো। আর একটু ডাল নিলে না খেতে পারবে?
ওই তো ডাল নিয়েছি বাটিতে। আরাধ্যাকে এই থালের মধ্যে খাইয়েছি, তো ওই থালের মধ্যেই আমি ভাতটা নিয়ে নিলাম। তো মা সবাইকে দিচ্ছে, যে বাবাও বসে পড়েছে। বাবা পাঁপড় আর বেগুন নিয়েছে। ভাত নেবা না?
হুম, নেব।
এই যে জামাইবাবু ভাত খাচ্ছে, আর এখানে
ভাত ভাত না না।
ওদিকে দুটো ভাত দেবে
না।
ভাত খেয়ে উঠে আমরা একটু যাব হচ্ছে মাঠের দিকে। তো সর্ষে ক্ষেতের মধ্যে প্রচুর এনজয় হতে চলেছে, ওখানে কয়েকটা রিলস বানাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা কেউ কাটবে না, আমি ভাতটা খেয়ে নিই, তা খেয়ে নিয়ে রেডি হব। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে।
সেই তো।
আর হচ্ছে আরাধ্যা আর ওর দিদিভাই, মানে দীপা, ওর নাম দীপা তো, শুধু দীপা, দীপান্বিতা, তো শর্টকাট হচ্ছে দীপা।
হ্যাঁ, দীপান্বিতা,
যাই হোক, ওরা দুজন ওর দাদার সাথে ঘুরতে গেছে, আর আমি যাচ্ছি, দিদিভাই যাচ্ছে, ওদিকে ভাগনা আর হচ্ছে ভাগনার মামা।
দীপা।
তো চলো এখন আমরা বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে হজম করতে আর কি। চলো গিয়ে একটু নাটক করব, তো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। শীতকাল পড়েছে বলে মনে হয় আগুন জ্বালিয়ে বিকেল বিকেল আগুন পোয়াচ্ছে। এই যে ওনাদের বাড়ির কাছাকাছি রেলগেট আর কি। রেলগেটটা পার করে আর কত দূর গো?
রেলগেট পার করে আর অল্প একটু।
ও তো চলো ফাইনালি আমরা এসে গেছি। খুব মানে বিকেলবেলা যদি কোথাও যাওয়ার থাকে কোনোদিন, মানে সূর্য থাকতে থাকতে বেরোতে পারিনি, আজকের বেরিয়ে পড়লাম শুধুমাত্র জামাইবাবুর কারণে।
হ্যাঁ, আজকে।
বারবার তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি, মা আমার বুটের মধ্যে কি ঢুকছে, যাই হোক তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নাও, নইলে 4টের সময় কিন্তু সন্ধ্যা নেমে যাবে। তো এর জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম আর কি। আর ননদিনীর আবার ননদ রয়েছে দুটো, তো তাদের, হ্যাঁ তো ওনাদের বাড়ি আবার এই সাইডটাতে।
ভেতর দিয়ে গেলে চ, ভেতর দিয়ে গেলে চ।
আমার তো
যাওয়া যাবে? জল ফল নেই তো?
ননদিনীর ননদের বাড়ি এই আশেপাশটা, কোন পাশটা গো?
এই ভিতরটা আরেকটু
আচ্ছা, একটু রাস্তাটা, এই রাস্তার আশেপাশেই রয়েছে আর কি। এখন আপাতত যাচ্ছি না, আমরা যেই কাজে যাচ্ছি যাই, আর তোমাদের অন্য সময় এসে দেখাবো। আপাতত কালকের দিনটাও তো আছে, দেখি কালকে যে কোনো একটা সময় এসে তোমাদেরকে দেখাবো।
পয়সা বের করবো।
তো আমাদের আরাধ্যার অন্নপ্রাশনের সময় গিয়েছিল না, আমার স্বাদের সময় গিয়েছিল।
কে? হ্যাঁ, না তোমার সাথে গেছি।
যাই হোক, আমার স্বাদের সময় গিয়েছিল, আর তখন আমি মানে ব্লগ করতাম না।
বট গাছটা তোলো।
এই দেখো, কথা বলতে বলতে কি সুন্দর একটা বটগাছের সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, ছোটোবেলায় আমরা কি করতাম বলো তো, পুকুরের পাড়ে কোনো যদি এরকম মানে গাছ দেখতাম, এরকম বটগাছের দড়িগুলো ধরে ঝুলতাম আর কি, খুব ভালো লাগতো। তো এখন তো প্রায় অনেক বছর হয়ে গেল আর কি দেখা হয় না। আর বাড়িতেও যদি যাই, বাড়ির পরিবেশটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর কি। আর অনেক দিন পরে এগুলো দেখানো আর কি, আস্তে আস্তে অনেক কিছুই দেখলাম, তোমাদের সাথেও তো শেয়ার করলাম, তোমরা তো দেখলেই। হ্যাঁ দেখো, এখানে এক কথা বলি, মানে গ্রাম সাইডটা এটা একটা দেখেছি যে মানে একটু পরে পরেই দোকান, পাড়ার মধ্যে কিন্তু এটাই হয়, মানে একটু পরে পরেই দোকান। এর কারণটা আমি বলে দিচ্ছি যে পাড়ার ভিতরে দোকান থাকার কারণ হচ্ছে অনেকটা দূরে হয় বাজার থাকে, অনেকটা দূরে নইলে বড় একটা মার্কেট থাকে। এর কারণে কি হয়, পাড়ার ভিতরে এই ছোট ছোট দোকানগুলো হওয়ার কারণ। দেখো ওই যে ননদিনীর ননদ, মানে ইনি আমাদের বাড়িতে গিয়েছিল, এই যে দেখা হয়েছিল, ওই বসে আছে পানা পুকুরের পাশে, আর এখানে জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, কতক্ষণ ধরে ওয়েট করছে জানি না।
উঠে আসো, ব্লগ করতে।
চলো, হ্যাঁ কেমন আছেন?
ভালো আছো? এই তো আছি কোনো রকম।
তো বন্ধুরা এই দেখো চলে এসেছি, এখানে এসে দারুণ দারুণ মজা করছি আমরা, ঠিক আছে। তো পাশেই একটা রাস্তা আছে, আর কত লোক জমে গেছে দেখো বন্ধুরা, প্রচুর প্রচুর প্রচুর। এই যে এখানে ভিডিও হচ্ছে, এখানে ভিডিও হচ্ছে, ওখানে তাস খেলা হচ্ছে, এখানে ছাগল দাঁড়িয়ে। যাই হোক, তো চলো, এদের মনে হয় সন্ধ্যা দিতে হবে বলে বাড়ি চলে যাচ্ছে, জানি না। তো চলো, প্রচুর এনজয় করছি এখানে এসে। তো এখানে কয়টা এদের সাথে রিলস বানাবো ভাবছি। তো নাচ প্র্যাকটিস করবে। তো এর আগে আমরা একটা রিলস করলাম, রিসেন্ট ছাড়লাম আর কি। তো তোমরা আমার ব্লগ চ্যানেলে গিয়ে আমার শর্টগুলো তোমরা হচ্ছে ওয়াচ করতে পারো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। আর ভালো লাগবে, চলো ওদের নাচটা একটু তোমাদেরকে দেখাই। কই গান পেলে? ওরা গানের জন্য অপেক্ষা করছে, তোরা ততক্ষণ রিহার্সাল দে।
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ এইটাই আসল। কি তো গানটা দিলে কপিরাইট আসবে, তার জন্য শুধু না ছাগলটাও নাচতে নাচতে চলে এসছে।
ইমা এখানে ঠুমা ঠুমা করে।
তো গানটা ফাইনালি তোমাদের বলে দিয়ে, এটা হচ্ছে ঠুমাক ঠুমাক গানটা। নাচটা দেখলে তোমরা এমনিই ধরতে পারতে।
চলে আয়, দড়ির উপরে চলা, দড়ির উপরে চলা।
ঠিক আছে, ছাগলটাকে নিয়েই নাচ কর, চারজনা পাঁচজনা মিলে নাচ কর। পাশে দুজনকে হেভি লাগছে দেখ।
শুরু করলাম। হ্যাঁ
তো সূর্যদেব আমাদেরকে আর ভিডিও করতে দিল না, কারণ তাড়াতাড়ি ডুবে গেছে আমাদের দেখে। তো ফাইনালি সন্ধ্যা হয়ে গেছে বলে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর জামাইবাবু কোথায় গেছে?
আগে চলে গেছে।
হ্যাঁ আগে চলে গেছে, লাস্টে এসছে। এই হচ্ছে ব্যাপার। আমাদের সাথেই তোমরা দেখলেই যা ওখানে দাঁড়িয়ে ছিল, আমি তো ভেবেছি মনে হয় আমরা সব একসাথেই যাব। তারপরে এরকমভাবে ছিলাম, দিদিভাইয়ের সাথে কথা বলছি, মানে দিদিভাইয়ের ননদের সাথে কথা বলছি, এরম যাই ঘুরেছি দেখছি না কোথায় গেল জানি না। তো যাই হোক, উনি তো দেখলাম অনেক অনেক পরে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, তার একটুখানি আগে গিয়েছিল যে আমরা কোন নাটক চালু করেছি মানুষের বাগানে গিয়ে, তো কেউ যদি মারধর করে এর জন্যই হয়তো দেখতে গেছিলো। তো চলো ফাইনালি যে মানে যাদের বাগানে ভিডিও করলাম সর্ষে ক্ষেতের মধ্যে, তো মালিক এসেছিলো গো, লাস্টের দিকে এসেছিলো বললে না?
হ্যাঁ মালিক এসেছিল।
হ্যাঁ, তো আমরা অনেক ভিতরে গিয়ে মানে ভয়ও পাচ্ছিলাম, তারপরে আবার ভাবছিলাম যে আমরা তো নষ্ট করছি না, যে জায়গাটা একটু করে ফাঁকা আছে সেই জায়গাটায় করে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আধটু করে ভিডিও করেছি।
হ্যাঁ
আর খুব একটা ভালো তো ভিডিও পারি না, এর জন্য অনেকটা সময় লেগে যাচ্ছে, ঠিক আছে, একটা প্রফেশনাল একটা ভিডিও করতে গেলে অনেকটা সময় লেগে যাচ্ছে। আর যারা আবার খুব ভালো পারে তাদের একবার দুইবারে হয়ে যায়, তার উপরে আবার মানে সূর্যের আলোটা মুখে পড়ে মানে লাল লাল হয়ে যাচ্ছে। এবার ক্যামেরাটা ঠিক আমি যখন ভালো পারছি ক্যামেরাটা সাথ দিচ্ছে না, আবার ক্যামেরাটা যখন ভালো আসছে আমি ঠিকঠাক করতে পারছি না, কি করব। তো যাই হোক ওরম করে ভিডিওটা কমপ্লিট করে নিলাম। তো চলো বাড়িতে যাই। শুধু ও নাইটে এখন মানে রাতেবেলা কি খাওয়া দাওয়ার মানে হয় আর কি, ডিনারটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাদ বাকি আর কিছু দেখানো নেই। সারাদিন অনেক অনেক বকবক করেছি, তো ভিডিওটা তোমরা খালি আর একটুখানি ধৈর্য ধরে দেখো, ঠিক আছে? টাটা, এখন আপাতত বাই বাই। এই যে গামলাটা কি তোদেরই? সিঙ্গারা আর মুড়ি মাখছে, দেখো খালি গামলাটা, কত বড় গামলা।
বাতাসা লাগবে
এরকম গামলাই মানে বাচ্চাদের মনে হয় 4-5টা জামা কাপড় কাচা যাবে, তাই না?
কালকে?
একটু
তাই আপনার শালা আসছে কি?
এটা আমার আরাধ্যা, আরাধ্যা মনে হয় ভুজিয়া খাবে গো।
বুঝিয়ে আসে না কোথায়?
না,
এই যে আরাধ্যার সিঙ্গারা।
ও আরাধ্যার সিং। রাতের খাবার রান্না হচ্ছে আর কি, যে লুচি আর যে দিদিভাই এখানে বেলে দিচ্ছে, আর আমি ভোগের জন্য থাল নিয়ে এসেছি, আর করেছে ছোলার ডাল। তো চলো আপাতত লুচিটা তুলে নিই। কাপড়টা দিয়ে একটু কাপড়টা দিয়ে মুছে দাও, কাপড়টা দিয়ে একটু মুছে হয়ে যাবে, ঠিক আছে দাও।
হ্যাঁ।
তো এই যে কোনো গামলা খুঁজে পাচ্ছিলাম না, আর এটা লাড্ডু বানাই, এটাই একমাত্র মানে নিরামিষ বাসন, এইটাই বড় দেখে ছিল আর কি, তো এটাই নিয়ে নিলাম এর জন্য। কারণ একটা জিনিস, একটা রেসিপি তুমি সেটা নর্মালি বানাও আর একটা মানে কোনো ভিআইপি জিনিসই বানাও না কেন, কিন্তু বাসনটা কিন্তু অনেকই লাগে। তো আমরা তো ফার্স্ট টাইম এসেছি, আর ওনারা তো জানেই না, মানে কি বলবো যে একটা আইডিয়া থাকে না, এই এই লাগবে আর কি। তো চলো এই দেখো, তো আমরা এসেছি সেটা বুঝে গেল যেগুলো লাগবে। যে পাশে একজন ইস্কন ভক্ত আছে, তার বাড়ির থেকেই আনা হয়েছে ওই যে বেলনা বেলনি এগুলো। তো কালকের বিরিয়ানি না ফ্রাইড রাইস চিলি পনির কি একটা হওয়ার কথা আছে, তো তার জন্য বাসন লাগবে তো অনেক। আর ওই জন্য একটু চেয়ে আনলো পাশের বাড়ি ওনাদের থেকে। আমি অনেক কষ্ট করে বাটিটাও খুঁজে আনলাম, আদা লঙ্কা কাঁচা লঙ্কা সব এর মধ্যে ছিল আর কি। তো এই যে নারকোল দিয়ে ছোলার ডাল। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আমরা প্রচুর এনজয় করছি এখানে এসে, বাট এখানে কি বলবো ঠিক সব কিছু মানে তাল খুঁজে পাচ্ছি না, এক জায়গার থেকে এক জায়গায় আসলে যেরকম হয় আর কি, তো সেটাই। হাতের ধারে আবার সব গুছানো থাকলে অত সমস্যা হয় না, বাট এখানে মানে সব কিছুই আনতে হচ্ছে, ওই জন্য একটু অসুবিধা হবেই। এ বাবা, হাতা খুনতে কোথায় গেল? তো চলো ভোগটা লাগিয়ে নিই।
তো রান্নাটা অনেকটা দেরিতে হওয়ায় মানে জামাইবাবুর অনেকগুলো বন্ধু ছিল, চলে গেল, আর টিকে পড়েছিল দুইজন, আর আরও একজন ছিল, তো চলে গেছে, দুইজন ছিল আর কি। তো তারপরে দেখো ওখানে ওই মানে জামাইবাবুর বন্ধুটা রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নিল, আর এখানে দুটো ভাগনা খেলো। আর তারপরে এই যে মা বাবা তোমাদের দাদা ভাই জামাইবাবু সবাই খাচ্ছে, আর এই বিট্টুর তো এখনও খাওয়াই হয়নি। তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি।
আমি আছি আর দিদিভাই রয়েছে, দীপান্বিতা রয়েছে, আর রয়েছে, আর মা বসে বসে পাশে গল্প করছে, এই আর কি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কালকেকার ভ্লগটা অবশ্যই তোমরা দেখো। তো আমি এখন খেয়ে নিই, অনেকটাই রাত হয়েছে। আরাধ্যা, আরাধ্যার পাপা দুইজনাই এসে দাঁড়িয়ে আছে, দেখছে আমি খেয়ে কখন খাবারের মানে ভালো মন্দটা বিচার করে বলি আর কি। তো সত্যি কথা বলতে ডালটা খুবই সুন্দর হয়েছিল, আরও নারকেল দিয়ে করেছে, টেস্টটা আরও মানে দারুণ ছিল আর কি। তোমাদেরকে তো দেখালাম যে ডালের কালারটাও কত সুন্দর ছিল। তো দেখো আরাধ্যা টাটা করে দিচ্ছে, মানে বলছে ভিডিওটা এখনই শেষ করো, অনেকটা বড় হয়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা।